অযত্ন-অবহেলায় ভগ্নদশা জাপানে রাষ্ট্রীয় অর্থায়নে নির্মিত বহির্বিশ্বের প্রথম শহীদ মিনারের। উদ্বোধনের দেড় দশক পেরিয়ে গেলেও নেই দেখভাল করার মতো কোনো কর্তৃপক্ষ। রাজনৈতিক প্রতিহিংসার কারণে নাম ফলকহীন ভাষা আন্দোলনের একমাত্র স্মৃতিস্তম্ভটি। প্রতিনিয়তই হচ্ছে শহীদ মিনারের অবমাননা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
2005 সালে রাষ্ট্রীয় অর্থায়নে টোকিওর নিশিগুচি পার্কে নির্মিত হয় বহির্বিশ্বের প্রথম শহীদ মিনার, যার উদ্বোধন করেন তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়া। কিন্তু সময়ের পরিক্রমায় সেই নামটি যেন কাল হয়ে দাঁড়ায় ভাষা আন্দোলনের একমাত্র স্মৃতিস্তম্ভটির জন্য। 2018 সালে সংস্কার কাজের জন্য 2 বছরের জন্য বন্ধ রাখা হয় পার্কটি। প্রকল্প বাস্তবায়নে অস্থায়ীভাবে সরানো হয় শহীদ মিনারটি, ভেঙে ফেলা হয় স্মৃতিস্তম্ভটির নামফলকও, যাতে ছিল ভাষা আন্দোলনের সংক্ষিপ্ত ইতিহাস ও ভিত্তিপ্রস্তর স্থাপনকারী খালেদা জিয়ার নাম। সংস্কার শেষে 2021 সালে মিনারটি প্রতিস্থাপন হয় ঠিকই, কিন্তু বিপত্তি বাধে নামফলক লাগাতে গেলে। ফলকে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার নাম থাকায় আওয়ামী লীগ সরকারের আমলে তা পুনঃস্থাপনে শুরু হয় নানা টালবাহানা। অনাগ্রহ এবং অসহযোগিতার অভিযোগ ওঠে বাংলাদেশ দূতাবাসের বিরুদ্ধে। ফলাফল অযত্ন অবহেলায় দীর্ঘদিন ধরে নামফলকহীন বিদেশের মাটিতে সরকারি অর্থায়নে নির্মিত প্রথম শহীদ মিনারটি।
নাম ফলকের বিষয়েও আমরা অবগত আছি। টোকিওর তোশিমা সিটি কর্তৃপক্ষের সাথে আমাদের যোগাযোগ রয়েছে। এ বিষয়ে আমরা যথাযথ ব্যবস্থা নিতে পারব বলে আশা করছি।
শহীদ মিনারটির বেহাল আর জরাজীর্ণ দশার জন্য প্রতিহিংসার রাজনীতিকেই দুষছেন সংশ্লিষ্টরা। বলছেন, ভিত্তিপ্রস্তর না থাকায় প্রতিনিয়তই ঘটছে শহীদ মিনার অবমাননার মতো ঘটনা। বৃথা যাচ্ছে ৫২-র আন্দোলনে প্রাণ দেয়া শহীদদের রক্ত।
বেগম খালেদা জিয়া এই মাঠে এসে এটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন, যে কারণে ওনার নাম এই ফলকে উল্লেখ ছিল এবং সেই কারণেই সম্ভবত এটি দীর্ঘদিন আমরা এটির অনুরোধ জানালেও শেষ পর্যন্ত এই ফলকটি আসেনি এবং আপনারা দেখতে পাচ্ছেন এখনও ফলকটি নেই।
সরকারের চাটুকারিতা করে এবং খালেদা জিয়ার নাম মুছে ফেলার জন্য অত্যন্ত গোপনীয়তার সাথে দূতাবাসকে ব্যবহার করে ফলকটি ভেঙে ফেলার পরামর্শ দেন এবং রাষ্ট্রদূতের একক সিদ্ধান্তে ফলক ভাঙার পরিকল্পনা বাস্তবায়িত হয়।
দ্রুত নামফলকটি প্রতিস্থাপন করে শহীদদের রক্তের মর্যাদা রক্ষার দাবি সংশ্লিষ্টদের।
আমি অবিলম্বে দাবি করি এখানে যেন পূর্ণ মর্যাদা নিয়ে এখানে তার পরিচিতি লিপিবদ্ধ থাকে এবং প্রত্যেকটা ইতিহাস আগের মতো যেন এখানে থাকে, এটাই আমার দাবি। এটার জন্যে আমরা প্রয়োজনে আরও যদি কিছু করতে হয় আমরা করব, তারপর এটা আমরা চাচ্ছি।
এখন আমাদের এখানে এটা খুবই দরকার এবং পরবর্তীতে যে সরকারই আসুক বা যিনি আসেন এটারে যাতে নষ্ট না করেন বা না ভাঙেন, এটাই আমাদের দাবি।
পর্যটন কেন্দ্র হিসাবে প্রবাসীদের কাছে বিশেষভাবে সমাদৃত পার্কটি। অনিক রহমান, Jamuna news.